একটা শিকারত্তি আদায় করবার জন্য পুলিশ অনেক অত্যাচার করেছে সে বানে না তারপরে একদিন সন্ধ্যার সবাই উঠে নিয়ে গেছে গাড়িতে আজকে তারপরে একদম ভোর যখন হয় তখন একটা বড় মাঠের কাছে মধ্যে নিয়ে গেছে নামাজ পড় এই শেষ নামাজ আল্লাহর কাছে মারতামছ তোর কিন্তু আর কোনো উপায় নেই ছেলেটা আমাকে বলেছে জেলে ছিলাম আমরা একসাথে বললো যে আমি নামাজে কামতে কামতে বললাম আল্লাহর কাছে আল্লাহ আমি এই অন্যায় যদি করি তুমি বাপ বরাবর জানতো বাঁচাতে হবে আমাকে ক্ষমা করে দিও তুমি আর যার বিরুদ্ধে তাকে বলতে হবে ওনাই উনি একদিন নিশ্চয়ই ভুলবেন আমি এটা করিনি বলেছে তার ওরা আসছে চল এখন যাই ক্রসে দেবো তোকে বলেছে না আমি আপনাদের কথা মানছি তখন পরের দিন তাকে কোর্টে নিয়েছে এই যে ওই ঘর থেকে বেরিয়ে কোর্ট পর্যন্ত যেতে যেতে যে সময় সেই সময় বলতে ছেলেটার মত বলতে সে মনে করেছে না দেবো না এটা কোর্ট যখন তাকে বলেছে

অনুমীকার করতে হবে জনগণের কাছে এই এই বিষয় আমরা করব আপনাদের কাছে অজাস করছি তারপরে মানুষ পছন্দ করবে তারপর করবে অথবা সেই ব্যবস্থা করেন যাতে দ্রুত ওই কাজটা হয় আমি কিন্তু দ্রুত নির্বাচনের পক্ষে কেন দেরি যদি হয় তাহলে কখন গিয়ে আগে সেক্রেটারি টা আগুন দিয়ে গেল আর কোথায় কোথায় কি করবে তা ঠিক নেই তো নির্বাচিত সরকার হল মানে সেটা আরেকটা বিষয় মূল কথা হচ্ছে আপনাকে ওই লড়াইটাই করতে হবে যাতে আপনি সেই গণতান্ত্রিক ব্যবস্থা পুরোটা প্রবর্তন করতে পারেন একদিনে পারবেন আমি তা বলছি না একদিনে সব মূল্যবোধ প্রতিষ্ঠিত হবে তাও বলছি না কিন্তু এই যে যাত্রা সেটাকে অব্যাহত রাখতে হবে সামনের দিকে নিতে হবে এবং প্রতিদিন প্রতিনিয়ত আমাদের কিছু কিছু করে বিজয় অর্জন করতে করতে সামনের দিকে যেতে হবে এটা সম্ভব আমি মনে করি কারণ আমি এখন দেখছি এই অভ্যুত্থানের সবচেয়ে বড় দরকার খেয়াল করেন পুরা জাতি কনস্টিটিউশন জেলে গেছে